দেখতে পাচ্ছ এখানে স্প্রে হচ্ছে, এটা মানে গর্জন তেলের মতো পুরোপুরি চকচক করবে একেবারে। অসাধারণ মুখশ্রীটা করেছে। সব থেকে বড় দুর্গা হচ্ছে যে এইটা আর এইটা, মানে এতগুলো দুর্গার মধ্যে সব থেকে বড় দুর্গা এইটা আর এইটা। আর দেখতে পারলে হচ্ছে ঠাকুর কিন্তু অনেকজনা নিয়ে এখনই চলে যাচ্ছে। রয়েছে দুর্গার, যদি ফুল সেট নাও তাহলে কুড়ি হাজার টাকা থেকে ফুল সেট তোমরা পেয়ে যাবে। ও ঠাকুর উঠে গেছে। এখানে লক্ষ্মী ঠাকুরের শাড়ি পরানো কমপ্লিট হয়ে গেছে। এই ঠাকুরগুলো শাড়ি তো কমপ্লিট, প্লাস সাজগোজ, যেগুলো সাজগোজ রয়েছে সেই সাজগোজও কমপ্লিট করে দিয়েছে। দেখতে পাচ্ছ এই নাম্বারটা কাটা, এই যে লাস্টে দুশো ষাট নাম্বারটা পাওয়া যাবে তো, দুশো ষাট যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা কিন্তু তোমরা দাদাকে পেয়ে যাবে। চরম চাপ। হ্যাঁ হ্যাঁ, মানে পুজোর আর হয়তো তিন দিন বাকি আছে, রাত পোয়ালে ঠাকুর দিতে হবে।
ঠাকুর দিতে হবে,
প্রচন্ড একদম টেনশনের মধ্যে রয়েছে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তা মূলত অনেকেই চাইছিলে সুদিন পালের স্টুডিওর শেষ মুহূর্তে কুমোরটুলির প্রস্তুতিটা একটু দিতে। শান্তিপুরে রয়েছে সুদিন পালের স্টুডিও, আর সুদিন পালের স্টুডিওতে অনেক দুর্গা রয়েছে। এবং তোমরা যদি দুর্গা ঠাকুর হচ্ছে এখানে বানাতে দাও, কত কস্টিং আসতে পারে ফুল সেটটাতে, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। হাতে গোনা হয়তো আর দুদিন বাকি, দুদিন বাদেই পঞ্চমী রয়েছে। শেষ মুহূর্তে ঠাকুর কিন্তু অনেক চলেও যাচ্ছে। সম্পূর্ণটা আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর কল্যাণী আইটিআই মোড়ের ভিডিওটা কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি, ওপরে I button অথবা আমার চ্যানেলে গিয়ে চেক করতে পারো, অবশ্যই কিন্তু দেখে নিতে পারবে। তাই চলো আজকে ভিডিওটি শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক হচ্ছে যে কুমোরটুলির হচ্ছে যে প্রস্তুতি কেমন চলছে। তো গাইস দেখতে পাচ্ছ দুর্গা প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে গাড়ি করে। ও ঠাকুর উঠে গেছে, যা উঠে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে স্প্রে হচ্ছে, এটা মানে গর্জন তেলের মতো পুরোপুরি চকচক করবে একেবারে। ঠাকুরের এই মুখ দুটো খুলিনি, বাদ বাকি মুখ যেগুলো খুলেছে তোমাদেরকে দেখাই। দেখো অসাধারণ মুখশ্রীটা করেছে।
এই অসুরে পুরো কমপ্লিট, শুধু চুলটা লাগালেই হয়ে যাবে, আর সাজ পোশাকটা বাকি রয়েছে। এই ঠাকুরটার এখন মুখটা খোলা হচ্ছে, দেখতে পাচ্ছ, মানে সাজ পোশাকগুলো লাগাবে তো সেই কারণে চুল টুল লাগাবে। এই যে দেখতে পাচ্ছ এখন এই যে সাজগুলো নিয়ে এসেছে, এই সাজগুলোকে সব এখন সেট করবে। হয়তো আর দুদিনই যেহেতু বাকি, তাই কমপ্লিট করার চেষ্টা করছে সব কিছু। এই যে কার্তিকের কিন্তু মানে সোলার সাজ কমপ্লিট হয়ে গিয়েছে কার্তিক ঠাকুরের। আর এদিকে দুর্গা ঠাকুরগুলো দেখো এক একটা এক এক রকম সাজ দিচ্ছে, কোনোটায় সোলার সাজ, কোনোটাতে খুব সুন্দর সুন্দর এরকম দ্বারা সাজ দিচ্ছে, মানে যেটা যেরকম ডিমান্ড করেছে কাস্টমাররা সেরকমই দিচ্ছে। আর ওষুধটা দেখো এখনো চুল লাগানো হয়নি, মা দুর্গার এখনো চুল লাগানো হয়নি, মানে শেষ মুহূর্তে কাজ চলছে একদম। এদিকে সব গণেশগুলোকে রেডি করে রাখা হয়েছে। সব থেকে বড় দুর্গা হচ্ছে যে এইটা আর এইটা, মানে এতগুলো দুর্গার মধ্যে সব থেকে বড় দুর্গা এইটা আর এইটা। আর দেখতে পারলে হচ্ছে ঠাকুর কিন্তু অনেকজনা নিয়ে এখনই চলে যাচ্ছে, এক দুদিন বাদে যেহেতু পুজো। পুজো কিন্তু অনেকগুলো ঠাকুর বেরিয়ে গেছে। আর তোমাদের নাম্বারটা মেনশন করিয়ে দিই, অনেকে নাম্বারটা চাও। এখানে দেখতে পাচ্ছ এই নাম্বারটা কাটা, এই যে লাস্টে দুশো ষাট নাম্বারটা পাওয়া যাবে তো, দুশো ষাট যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা কিন্তু তোমরা দাদাকে পেয়ে যাবে। আর দাদা এখানে বসে এখন হচ্ছে সাজ টাজগুলো গুছাচ্ছে। তা দাদা কেমন আছো বলো?
ভালো, চরম চাপ।
ভালো? চাপের মধ্যে আছে তো মনে হচ্ছে, চরম চাপ। হ্যাঁ হ্যাঁ, মানে পুজোর আর হয়তো তিন দিন বাকি আছে, রাত পোয়ালে ঠাকুর দিতে হবে, প্রচণ্ড একদম টেনশনের মধ্যে রয়েছে।
রাত পোয়ালে ঠাকুর দিতে হবে।
তা যারা নতুনভাবে ঠাকুর তোমার কাছে অর্ডার দিতে চাইছে তারা কি কি প্রসেসে যদি দিতে পারবে যদি একটু বলেন।
প্রসেস বলতে কি, এইখানে এই নাম্বারে ফোন করলে পারেই যোগাযোগ পাওয়া যাবে।
হুম, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে এখানে এসে অর্ডারটা দিয়ে যেতে পারবে। মানে কাস্টমার যেরকম অর্ডার চাইবে বা কীরকম রিকোয়ারমেন্ট দেবে সেরকমভাবে ঠাকুর হয়ে যাবে তো, মানে কোনো ডিজাইন দিল সেরকম হয়ে যাবে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনিও আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে কমেন্ট আসে যে সুদিন পালের স্টুডিওতে আরেকবার যাও গিয়ে দেখো কতটা কাজ কমপ্লিট হয়েছে, মানে আপনাকে দেখার জন্য মানুষ কিন্তু উৎসাহ হয়ে থাকে।
আমাকে না ঠাকুর দেখার জন্য।
আপনার জন্য না, আপনার হাতের কাজটাই তো না, আপনার আপনার হাতের নিখুঁত কাজটাই তো কাস্টমাররা চয়েস করে।
ঠাকুর কি
তাই এটা প্রপার অ্যাড্রেসটা একটু মেনশন করে দিন কাস্টমারদেরকে।
চৌগাছাপাড়া, শান্তিপুর, নদিয়া, রাধারানী স্কুলের সামনে।
হুম, হ্যাঁ, আর যারা মানে দূর থেকেও নিতে পারবে তো কোনো অসুবিধা নেই তো? মানে কত দূর পর্যন্ত এখান থেকে ঠাকুর গেছে হাইস্ট?
কলকাতার দিকেও যাই।
কলকাতাতেও ঠাকুর চলে যাচ্ছে, তাই তো? মানে এখানে যেসব ঠাকুরগুলো রয়েছে কিরকম প্রাইস পড়ে পুরো ফুল সেটটা নিতে গেলে অ্যাপ্রক্স?
ফুল সেট নিতে গেলে কত দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ, ফুল সেট নিতে গেলে
দুর্গা মোটামুটি কুড়ি হাজার থেকে শুরু
কুড়ি হাজার থেকে দুর্গা শুরু ফুল সেট।
Full set.
আচ্ছা, ফুল সেট কুড়ি হাজার থেকে শুরু, তাই তো? এছাড়াও তো যেরকম নেবে সেরকম হচ্ছে, মানে যেরকম ডিজাইন দেবে সেরকম হবে।
হ্যাঁ, সেরকম হবে।
ঠিক আছে দাদা, তাহলে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তা সবাইকে বলবো আসুক, আর ওই দুশো ষাট নাম্বারটায় কন্ট্যাক্ট করে নিতে হবে, তাই তো? এখন দাদা অনেক ব্যস্ত আছে, দাদাকে আর বেশি ডিস্টার্ব করা যাবে না, মানে অনেকটা চাপের মধ্যে।
হ্যাঁ।
এদিকে সব ঠাকুরগুলো দেখো, তোমাদেরকে দেখাই। এখানে তো সব বললাম তারপিন তেলে কাজ চলছে, ঠিক আছে? বান্ডিজ দিচ্ছে, বান্ডিজ যাকে বলা যেতে পারে। এই যে যেমন দেখো, মানে গর্জন, মানে গ্লেজটা নিয়ে আসছে, ওই যে তেলটা দিচ্ছে, স্প্রে করছে, সেটাতে গ্লেজ নিয়ে আসছে। এখানে লক্ষ্মী ঠাকুরের শাড়ি পরানো কমপ্লিট হয়ে গেছে। এই ঠাকুরগুলো শাড়ি তো কমপ্লিট, প্লাস সাজগোজ, যেগুলো সাজগোজ রয়েছে সেই সাজগোজও কমপ্লিট করে দিয়েছে। আর প্রত্যেকটাই কিন্তু ঠাকুর কিন্তু মানে মুখশ্রীটা দেখো জাস্ট অসাধারণ, দেখলেই তোমাদের কিন্তু মন মুগ্ধ হয়ে যাবে। আর এখানে আরও জিনিস তোমাদেরকে দেখাই, এর ভেতরে কিন্তু আরও ঠাকুর রয়েছে। আর সব থেকে বড় ঠাকুর বলা যেতে পারে এইটা আর এইটা। অসুরের মানে বডি টেক্সচার দেখেই বুঝতে পারছো যে কতটা বড় রয়েছে। আর এই যে সিংহ মামা, সিংহ মামার এখনো চুল লাগানো হয়নি, অসুরের চুল লাগানো হয়নি, দুর্গারও চুল লাগানো হয়নি। মানে এইদিকে কিন্তু যে কাজগুলো কমপ্লিট করেছে শুধু চুলটা বাদে বাদ বাকি সব কাজ কমপ্লিট করে ফেলেছে। তাই তোমাদেরকে বলবো, ঠিক আছে, সুদিন পালের স্টুডিওতে অবশ্যই একবার হলে আসো। শুধু দুর্গাপুজোর অর্ডার বলে না, যে কোনো মানে ঠাকুরকে তো মানে যে কোনো ঠাকুরের অর্ডার তোমরা এখান থেকে দিতে পারবে। আর এখানে খুব সুন্দরভাবে জিনিসটাকে তোমাদেরকে তৈরি করে দেবে খুবই কম খরচের মধ্যে। স্টার্টিং প্রাইস রয়েছে দুর্গার, যদি ফুল সেট নাও তাহলে কুড়ি হাজার টাকা থেকে ফুল সেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তাই হচ্ছে এবার চলো আরও কিছু সিনেমাটিক যেহেতু তোমাদেরকে দেখায় আরও কী কী কাজ কমপ্লিট হয়েছে। আর তারপিন তেলটা দিচ্ছে তো পুরো মানে এই জায়গাটা পুরো ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে গেছে, হালকা করে বুঝতে তোমাদের একটু অসুবিধা হতে পারে। এদিকে দাদারা উপরে উঠছে, কাজ করছে, তাই তো? চাপে আছো তো? হ্যাঁ, চাপে আছো তো?
বিশাল চাপে।
প্রচন্ড চাপ, মানে মানে কালকে বাদে পরশুদিন ঠাকুর দিতে হবে না কালকেও ডেলিভারি আছে?
কালকেও আছে, আজকেও রাত্রিরে যাবে ঠাকুর।
আচ্ছা, মানে কালকেও আছে, আজকেও রাত্রে যাচ্ছে, তাই তো? আজকে বেশিরভাগ কোন দিকে যাচ্ছে সব?
আজকে যাবে ফুলিয়ায়।
ফুলিয়ায়। দেখতে পাচ্ছ দাদারাও চাপে আছে, সে সকাল থেকে খাচ্ছে। তো চলো এবার আমি তোমাদেরকে আরো কিছু দেখ। এদিকেও আরো দুর্গা রয়েছে, তখন মুখগুলো খোলা ছিল না, এখন প্রত্যেকটা ঠাকুরের মুখ কিন্তু খুলে দিয়েছে। এই যে মানে স্প্রেটা করছে বলে ধোঁয়াতে দেখা যাচ্ছে না। তো হচ্ছে এগুলো দুর্গার চুল, এগুলোকে সব সাইজ করে করে রাখা হচ্ছে। এখনো তো চুলটা লাগানো হয়নি। আর এদিকে তো সব বললাম সাজগোজের কাজগুলো কমপ্লিট করছে।